এই, এত বড় ছেলে হইছিস, তাও গোসল করিস না, লজ্জা লাগে না?
মা, বয়স তো কম না, বিয়ে করবা না?
ও, আমি এখনো বাচ্চাদের সাথে খেলা করি, আমি কিভাবে বিয়ে করি?
বউ খাওয়াবি কি? কাজ কাম করিস না, আগে কাজ কর, তারপর বিয়া দিমু।
আমি রিক্সা চালক, নেই কোনো দুঃখ, নেই কোনো ব্যথা।
মা গো!
আমি আমার বউ খুঁজে পেয়েছি।
লোকটাকে দেখো।
মা, মেয়ে তো অনেক সুন্দর, আমার পাত্রী পছন্দ। পুরা ঢুরা নাচ দিয়ে দিমু আজকে।
হুলকের সাথে আমার 5 বছরের প্রেম।
আমি তোমাকে চিনি না। তোর বউ পালিয়ে গেছে। কিরে হাল্ক, তোর বউ নাকি ভেগে গেছে?
বিয়া হইল না রে, তোর বউ গেল কার সাথে?
মা, আমি আজকে একটা মাইয়ারে দেখছি।
ও রাই পাগলা, শোন, মাইয়ারা শক্তিশালী পুরুষ পছন্দ করাই। যা, নিজের তাকত দেখাইয়া আই.
বাবা হালকা, আজ তুমি শুধু আমার মাইয়ার ঘর বাঁচাও নাই, তুমি পুরা গ্রামটারাই বাঁচাইছো।
আপনি ঠিক আছেন?
এখন ঠিক আছি। চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেন্না কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে বাবা।
ভাই, এই শার্টের জন্য আমি 250 টাকা দেবো, এক টাকাও বেশি না। আমি হাল্ক, আমি বেশি দামে শপিং করি না।
ও বস, আপনার জন্য বিশেষ ছাড়, 600 থেকে 250 টাকা দিন।
হাল্ক রে, তুই তো পুরা হিরো হইয়া গেলি। আমাকে দেখো, আমি কে?
স্টুপিড!
তোমরা আমায় চেনো আমি কে?
দেখে গাড়ি চালাতে পারিস না।
আমি কিচ্ছু করিনি, মেয়েটার দোষ। তোমরা আমায় চেনো আমি কে? আমাকে ছেড়ে দাও ভাই, আমাকে বাঁচাও। ও, এত শক্তিশালী, আমি তো প্রেমে পড়ে গেলাম।
হাল্ক, কি দেখছো? ওহু!
ওই সুন্দরী, দেখো।
আমি কি করতে পারি?
হুলক আবার কি করছে? ভালো ট্রাই করছো। কি রান্না করিস? ঝাল লবণ দেস নাই।
স্বামী, আমি মাইরে
না, আমি আবার রান্না করে দিচ্ছি।
হায় হায়, আমি মোহাম্মদপুরে আসলাম, আমার টাকাও গেল, বউও গেল, এখন আমি কি করব?
হায় হায় হায়!
হায় রে, গাবতলির বাসে উঠতে পারলাম না রে ভাই, এত মানুষ কই থেকে আসে?
ভাই, আগে নামেন, এই সাইজে গাবতলি বাসে উঠা যায় নাকি?
তোর মায়েরে বিয়া করুম আমি। বলো কবুল? কবুল।
বন্ধুরা, জানি ক্রিয়েশনের এই গল্প আর আমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুল না।